প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ OBC মামলা নিষ্পত্তি হলেই জুলাইয়ে ইন্টারভিউ বিজ্ঞপ্তি, চাকরি হবে দু হাজার ছাব্বিশ সালে। মনস্থির করে নিয়েছেন শিক্ষক হতেই হবে, তারাই শুধু ভিডিওটা দেখবেন, বাকিরা দেখবেন না, কারণ বাকিদের এটা খুব একটা ইন্টারেস্টিংও লাগবে না, হয়তো কাজেও লাগবে না। কিন্তু প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা মনস্থির করে নিয়েছেন আমাকে শিক্ষক হতেই হবে, সেটা দু হাজার ছাব্বিশ সালে নিয়োগ হোক বা ছাব্বিশ থেকে যদি সাতাশকেও চলে যায়, তাহলেও আমাকে হতেই হবে, মানে হতেই হবে, কোনো অপশন নেই। এই মুহূর্তে হয়তো আমি অন্য কিছু করতে পারি, কিন্তু আমার প্রধান লক্ষ্যটা কিন্তু শিক্ষক হওয়া। হ্যাঁ, এই নিয়ে আমি একটা ভিডিও করেওছি হয়তো এক সপ্তাহ আগে, কিন্তু আজকে আমি ভিডিওটা আবার করছি এটা বলার জন্য যে OBC মামলা নিষ্পত্তি হলেই কিন্তু জুলাই ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এতটুকু হলেও উপকারে আসবে। তো আজকে আমি ফেস ভিডিও করছি না, ভয়েস রেকর্ডিং করছি, তো কথাগুলো মন দিয়ে শুনুন। দেখুন, OBC মামলা নিষ্পত্তি হলে জুলাই ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসতে পারে কি? অবশ্যই আসতে পারে, কারণ পর্ষদ সভাপতি বলেইছেন। এমনিতেই হয়তো এই মার্চ মাসে চলে আসতো, মার্চ এপ্রিল মাসে যদি OBC মামলা নিষ্পত্তি হতো। নিষ্পত্তি হয়নি, তাই এটা পেঁচিয়ে জুলাই মাস চলে গেছে। জুলাই মাসে OBC মামলা নিষ্পত্তি হবে, তারপর ইন্টারভিউ নোটিশ আসবেই, দেখে নেবেন আপনারা। এবার অনেকে আমাকে বলতে পারেন, আমি কি ভবিষ্যৎবাণী করতে পারি না, আমার কি কোনো যোগাযোগ আছে পর্ষদের সাথে, সভাপতির সাথে বা কারোর সাথে, না ভগবান আমাকে বলেছেন? দেখুন, কোনোটাই নয়। কিন্তু আপনারাই বলুন না, যদি এই দু তিন মাসে না পেঁচিয়ে যেত OBC মামলাটা, যেটা রাজ্য সরকার বলেছেন যে সমীক্ষার জন্য আমাদেরকে সময় চাই, তাহলে কি এইটার সময়ের মধ্যে দিত না? অবশ্যই দিয়ে দিত। আমার একটা ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত কিন্তু আলাদা হতেই পারে। তবে যে সমস্ত পরিস্থিতি এই সময় চলছে, ছাব্বিশ সালে ভোট রয়েছে, ভোটকে লক্ষ্য করে অবশ্যই কিন্তু অনেক সময় দেখা গেছে ভোটের আগে কিন্তু নিয়োগ হয়, নিয়োগ শুরু হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রেও বলতে পারি যে ছাব্বিশ সালে যেহেতু ভোট রয়েছে, পঁচিশ সালে ইন্টারভিউ নোটিশটা দিবেই, কারণ ইন্টারভিউ হতে আরও সময় লাগবে। ইন্টারভিউ নোটিশ দেওয়ার পরেও সময়টা প্রায় ছ থেকে সাত মাস লাগবে, যদি আবার এপিসি ভবনে হয়। ডিপিএসসিগুলোতে যদি হয় সেটা একটা আলাদা আবার প্রশ্ন যে ডিপিএসসিতে হবে না এপিসি ভবনে। যদি ডিপিএসসিতে হয় তাহলে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যে যার জেলায় ইন্টারভিউ হবে। কিন্তু এপিসি ভবনে যদি হয়, যেটা সম্ভাবনাটাই হয়তো বেশি, আর ডিপিএসসিতেও হতে পারে, তো সেক্ষেত্রে এপিসি ভবনে হলে তো আরও অনেক টাইম লাগবে, তো তখন হয়তো নিয়োগ যেতে যেতে ছাব্বিশ সালকে চলে যেতে পারে। চাকরি কি ছাব্বিশ সালে হবে? অবশ্যই ছাব্বিশ সালে হতে পারে, কেন হবে না? যদি পঁচিশ সালে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেয় জুলাই মাসে, তো জুলাই মাসে ইন্টারভিউ শুরু হয়ে গেলে ছাব্বিশ সালের মধ্যে অবশ্যই সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা কেন, ছাব্বিশ সালে অবশ্যই হয়ে যাবে নিয়োগ। শেষের দিকে হয়তো শেষের দিক চলে যেতে পারে, অক্টোবর নভেম্বরকে, কিন্তু হবেই, ঠিক আছে। এবার এটার অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, সেটা আপনাদের মতামত, আপনারা দিতেই পারেন। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত চিন্তাভাবনা বা বুদ্ধিমত্তা সব কিছু আলাদা। এটা আমার মনে হয় অনেকে একটা প্রশ্ন এখানে করবেনই যে দেখুন, পর্ষদ সভাপতি যেগুলো বলেন সেগুলো কিন্তু মেলে না, অনেক কিছুই মেলে না, সেটা আমিও জানি, কিন্তু কিছু জিনিস এমনভাবে মিলে গেছে সেগুলো আপনাকে মানতেই হবে এবং সেগুলো কিন্তু কেউ কল্পনাও করেনি। যখন সতেরো সালে ফর্ম ফিল আপের পর পাঁচ বছর পরীক্ষা হয়নি, একুশ সালে পরীক্ষা হয়েছিল, আমরা তখন ডিএলএড করেছি উনিশ একুশ সেশনে। একুশ সালে যখন পরীক্ষাটা গেছে না, আমাদেরকে এত রকম মানে কথা বলা হয়েছে বাইরের থেকে, মানে আমাকে তো পুরো খেপা পাগল, কী বলবো, পাগল হয়ে গেছিস, ডিএলএড করছিস, একুশ সালে পরীক্ষা হয়েছে, আর পরীক্ষা হবে, আবার পাঁচ বছর পরে পরীক্ষা হবে। আমি তো মানে প্রস্তুতি নিতে নিতে আমার সত্যি কথাই বলছি, আমার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নেওয়া হয়নি। তাও বাইশ সালে মানে যে পরীক্ষার পরীক্ষায় পাস করে গেছি এবং খুব একটা ভালো নাম্বার হয়নি এই এই কারণেই লোকে এমনভাবে চাপ দিচ্ছিলো, যখনই পড়তে বসছি মনের মধ্যে সত্যি ভাবছি সত্যি তো একুশ সালে পরীক্ষা হয়েছে, আর কি আমাদের হবে, পাঁচ বছর মনে হবে পরীক্ষা, পাঁচ বছর পরেই মনে হবে, এরকম একটা ব্যাপার। ঠিক সেরকমই কিন্তু দেখুন সতেরো সালের পর পাঁচ বছর পরীক্ষা হলো, একুশে হয়েছে, একুশের পরে বলেছিলেন প্রতি বছর টেট হবে, বাইশে হয়েছে, তেইশে হয়েছে, বাইশের টেটটা হবে আমরা সত্যি ভাবতে পারিনি, তেইশেও হলো, তারপর বাইশের পরেও কেউ ভাবেনি যে একুশ বাইশে গেছে তেইশে হবে। হ্যাঁ চব্বিশেরটা হয়নি, অনেকে বলবেন চব্বিশের তো হলো না, চব্বিশেরটা পঁচিশে হবে বলেছে, হবে, গ্যারান্টি হবে। কিছু প্রশাসনিক মামলার জন্য এবং কেসের জন্য পিছিয়ে গেছে, হবেই হবে, দেখে নেবেন। তো এই হচ্ছে ব্যাপার। মনস্থির যারা করে নিয়েছেন শিক্ষক হতে হবে, তারা OBC মামলা মিললেই জুলাই ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসবে, এটা একদম ধরে নিন। আর প্রস্তুতি জোর কদমে চালান, কারণ ক্যান্ডিডেট কিন্তু অনেক রয়েছে, সত্তর আশি হাজার, এবং শূন্যপদ কিন্তু পঞ্চাশ হাজার কখনোই দিবে না, এটা আমার ব্যক্তিগত মতামত। পনেরো কুড়ি হাজার দিবে। তো সেক্ষেত্রে খুব ভালো ইন্টারভিউ দিতে হবে, একাডেমিক আপনার কম থাক বেশি থাক। আর যে কথাটা না বললে নয়, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলি, লোকের কথায় একদম কান দেবেন না, তাহলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না, ইন্টারভিউ প্রস্তুতি নিতে পারবেন না, এই মুহূর্তে অন্য কিছু কাজ করছেন, বেসরকারি সংস্থায় হোক বা টিউশন পড়াচ্ছেন বা অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কিচ্ছু করতে পারবেন না। দেখবেন সমস্ত ক্ষেত্রেই পিছিয়ে পড়বেন। তাই লোকের কথা একদম কান দেবেন না। লোকে এই মুহূর্তে আপনাকে অনেক কিছু বলার চেষ্টা করবে, পিছিয়ে আনার চেষ্টা করবে, ব্যঙ্গ করবে, হাসাহাসি করবে, কারণ ওনারা টেট পাস করেনি, ডিএলএড করেনি। তো আপনাকে যদি পিছিয়ে আনতে পারে তাহলে আপনার এটাকে ভুল প্রমাণ করে দেবে যে সত্যি তো দেখ ডিএলএড করে কী হলো, টেট পাস করে কী হলো। তাই ওনাদের কথা একদম পিছিয়ে আসবেন না, ওনাদের কথা শুনবেন না। এই ভিডিওটা যখন আমি করছিলাম ভাবছিলাম আমি তো ফিস ভিডিও করছি না, তাহলে তো অনেক অনেক কিছু বলবে, আর এই ভিডিও নিয়ে এই টপিক নিয়ে আবার কথা বলবো, সত্যি ইন্টারভিউ জুলাই হবে তো, ছাব্বিশ সালে চাকরি হবে, এই নিয়ে কথা বলবো আদৌ? তারপর ভাবলাম না, এটা বলা উচিত অবশ্যই, কারণ যদি জুলাই মাসে নোটিফিকেশন দিয়ে দেয়, এখন যদি এই সমস্ত লোকেদের কথা শুনে আপনি প্রস্তুতি না নেন, আপনার ভালো একাডেমিক থাকা সত্ত্বেও আপনি কিন্তু চাকরি পাবেন না, তখন কিন্তু হতাশ হবেন, নিরাশ হবেন। এখন যদি নিয়োগ হয় আবার কিন্তু নিয়োগ হতে কিন্তু পাঁচ চার পাঁচ বছর লেগে যেতে পারে, এটা কিন্তু বাস্তব যে পঁচিশ সালে ইন্টারভিউ নিয়ে যদি ছাব্বিশে নিয়োগ দেয়, আবার কিন্তু নিয়োগ হতে সাতাশ আঠাশ উনত্রিশ সালকে চলে যাবে, এটা কিন্তু বাস্তব। তো যাদের পঁয়ত্রিশের মধ্যে রয়েছে অবশ্যই ভালো সুযোগ রয়েছে, তিরিশের মধ্যে বিশাল সুযোগ, আর যাদের পঁয়ত্রিশ পেরিয়ে গেছে তাদেরকে তো বলবো একদম কারো কথা শুনবেন না। আর তিরিশের মধ্যে হলেও অবশ্যই বিশাল সুযোগ রয়েছে, খুব ভালো সুযোগ ছাব্বিশের মধ্যে যাদের রয়েছে। তো দেখুন এই হচ্ছে কথা, লোকের কথা একদম কান দেবেন না। আমি কখনোই লোকের কোনো কথা শুনিনি, তাহলে আমার আজকে ইউটিউবে তিনশো অষ্টআশিটার বেশি ভিডিও হতো না, এটা তিনশো উননব্বইতম ভিডিও। আপনাদেরকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভিডিও দেখেন, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, আপনারা সাপোর্ট করেছেন, তাই আমি ভিডিওগুলো ছাড়তে পারি আপনাদের জন্য ছাড়া। শেষে এই কথাটাই বলবো, লোকের কথায় কান না দিবেন, কান দিবেন না, লোকের কথায় কান দিবেন না, দেখবেন আপনি অবশ্যই সফল হবেন, সফল হবেন। ওই একটাই রাস্তা প্রাইমারি টেটের চাকরি পাওয়ার ক্ষেত্রে অন্তত বিশেষ করে, ঠিক আছে।